Hello everyone, welcome to my new video. আপনারা দেখছেন dreamland. আজকে ব্লগটা অনেক পরে শুরু করছি, এখন বাজে দুপুর 3:30। এখন আমি খেয়ে দিয়ে উঠে এখন আমি একটু যাব নাগের বাজারে। তো নাগের বাজারে যাব একটু আমার ব্যাংকের মানে এটিএমে একটু যাব, দরকার আছে। তাছাড়াও আমি আরও পার্সোনাল কিছু কারণেও যাচ্ছি, তো ওই আর কি। ওখান থেকে এসে আবার আজকে যেহেতু সব স্টুডেন্টগুলোর পরীক্ষা শেষ হয়ে গেছে, তা ওরা বলেছে যে একটুখানি momoparty করবে। তা সবাই চাঁদা তুলেছে, চাঁদা তুলে সবাই কেউ momo বানাচ্ছে, কেউ স্যুপ বানাচ্ছে, এই আর কি। তা যাই হোক, ওরাও আসবে। তার আগে আমি বলছি সবাইকে, পরীক্ষা শেষ মানে ফাইনাল তো যেহেতু শেষ নয়, সেকেন্ড টার্ম শেষ, তো অল্প করে প্রথম দিন আজকের থেকে প্রথম মানে নেক্সট চ্যাপ্টারগুলো শুরু করব অল্প অল্প করে। পড়া যেহেতু থাকবে না বেশি, যেহেতু পড়া নতুন পড়া দেবো, পড়া বোঝাবো, ওর জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তাই ওরা বলেছে যে আজকের দিনটা একটু momoparty করবে। তা বাচ্চা মানুষ সবার সবসময় তো টাইট শিডিউলের মধ্যে রাখলে হয় না, কিছু কিছু সময় একটু ছাড়ও দিতে হয়। তো এই আর কি। তাই দেখি ব্লগটা শুধু আপনারা দেখতে থাকুন ভিডিওটা সবার আগে। এক্ষুনি গিয়ে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি আগে গিয়ে সাবস্ক্রাইব করুন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার সঙ্গে থাকুন। এখানটা ইয়ে হচ্ছে, লিচিগুলো হচ্ছে এই পুর।
দোকানদার তো বাইরে। এই দেখ নন্দিনী, এই কটা তোরা খাবি আর এইটা আমরা খাবো, ঠিক আছে? ছেলেরা
এই
ছি স্যার ছি, তোমার সামনে আমার বয় পার্টিদের মেরে দিল।
কি ব্যাপার,
ছি ছি ছি, একা আছে ওই জন্য ডবল। মারবো না,
কাজ কর কাজ কর,
এরা কাজ করছে, আমরা পড়াশোনা করছি, কি কষ্ট।
তোরা কাজ করছিস না কেন?
না।
কি বিচ্ছিরি ছিল বলতো?
এ এখান থেকে খালি একটা ডাক দাও হয়ে যাবে করে।
তুমি করো, গোল করো, গোল করো।
একটু হাই করে দাও সবাই।
Hi hi, আরো লাগবে?
hi hi hi.
হাই, কই আমাকে দেখা যাচ্ছে না। হাই।
হলো।
এক রাউন্ড হয়ে গেছে, গরম রেখে এসছি, আর একটা স্টিম হচ্ছে। এইদিকে দুমদাম আওয়াজটা হচ্ছে এই যে এই ব্যক্তিটার।
এই যে একটু আস্তে আস্তে, হ্যাঁ, পড়াতেও জোরে, এখানেও জোরে।
এখানে চাটনি বানানো হচ্ছে। আর এতক্ষণ আমি বেলছিলাম, এখন তার রোলটা নিয়েছি ইনি।
রুগী মানুষ।
ওইদিকে আমাদের momo ম্যান,
আস্তে।
আর ওইদিকে আমাদের স্টিম হচ্ছে একটা, দাঁড়ান দেখাচ্ছি।
একদম।
এই যে এটা একটা স্টিম হচ্ছে, আর এখানে হয়ে গেছে একটা, এই যে। তাহলে এগুলো হতে থাকুক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমাদের momo কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে সবার জন্য সাজানো হয়ে গেছে। এই
আরে ভাই আমি
পৃথিবী উল্টে যাবে, পৃথিবী চ্যাপ্টা হয়ে যাবে।
তাহলে হ্যাঁ, টেপির মা, টেপির মাসি। তাহলে এগুলো সবাইকে এবার সার্ভ করে দিই, সবাই খেয়ে নিই। কারণ ওইদিকে গান বাজছে, কপিরাইট খাবো বলে সবাইকে বললাম বন্ধ করতে গানটা। ওই ঘরে সব নাচ গান চলছে, বাচ্চা পার্টি বলে কথা।
একটু সর সাইডে।
যাই হোক, চলুন এবারে এগুলোকে সবাইকে সার্ভ করি। এক এক করে চলো নিয়ে এক এক করে দিয়ে দাও। এটা আগে জিতকে দাও, ভাজাটা জিতকে দাও, ফ্রাইড momo টা। আস্তে করে
জিদা, আরে নিয়ে যা, জিদা জিদা করে রাখছে।
উঠে দাঁড়িয়ে, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যা।
তুই যা, আমি তারপরে নিয়ে যাচ্ছি।
বুকু একটা নাও,
দাঁড়াও, নিয়ে যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দে দে দে।
এক এক করে ডাক। এ সৃষ্টি,
না না না,
এমানি
এ সৃষ্টি,
এটা
এই সাইডে। না না, ধরো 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 ধরো।
দিয়ে আসো একটা। হ্যাঁ
এ ভাই ভাই দাঁড়া, এটা দাঁড়া, এটা রাখ, এটা আমার।
আমার তো যা।
এ সবাই একটা ইয়ে করবি, ছবি তুলবি।
এ ভাই ভাই, এ ভাই প্রাইম মোমো স্যার, এটা তো প্রাইম মোমো হয়নি, আর একটু তেল লাগতো।
নে নে,
এনে
আমি তিন এক সাথ।
কাকে দেবো? দে না, যেটা যাকে যার হয়নি তাকে দে।
আমি আছি ভাই।
দাঁড়া, গুড্ডু দাদাকেও দিতে হবে।
এটা রোহন দাদা, এটা রোহন দাদা, ও এটা আমার, এটা রোহন
এটা নাও,
আচ্ছা নে নে,
দাদা,
বাবারে, তুমি দিচ্ছ আমার হাতে কাঁপছে। এ না গুড্ডু দাদা, গুড্ডু দাদা,
একদম আমাকে
আরে
এনে এনে।
এ প্রীতম এগুলো খা।
এটা ধরো,
ভাই।
আর এই দুটো আমার। ও রোহন দাদা,
এটা কাউকে দাও,
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
এটা নাও,
এটা তো এটা নিয়ে দে, ওই দুটো
রাখো
এটা
আমার দে।
এটা
আমার। এ নাও নাও, ধরো ধরো।
এটা আমার।
এই তোরটা নিয়ে আয় যা।
আমরা চারজনকে একভাবে রাখবো। দাঁড়াও,
চারজনের হয়ে গেছে তো।
দাঁড়া দাঁড়া,
নিয়ে যাও এটা।
আমি নিয়ে আসছি বাবা গো।
এক
এটা আমার ব্যাগ। এই এখানটা রাখ, এখানটা রাখ।
এইখানে সবাই আছে, এই
সবাই দেখ, সবাই দেখ।
আমি টেপির মা।
এখানে সবাই আছে, সবাই বসে পড়েছে খেতে।
বাবু এই পাশে
চলুন এবার সবাই খেয়ে নিই।
এই শোন,
ফটো তোলা হয়েছে?
Yo boys,
হয়েছে, চলো সবাই এবার খেয়ে নাও। সব কিছু ডান, এবার সবাই বাড়ি যাওয়ার পালা। tata.
bye bye, tata, bye bye, tata.
tata.
অসুস্থ রোগীর মুখটা কোথায়?
এই তো টুকি।
না না তুই না স্যার,
ঝালপাটি, ঝালপাটি, ওই তো অসুস্থ রোগী আজকে তো ওর এত ঝাল লেগেছে চাটনি খেয়ে,
ও আমি আমাকে কেন আগে পাঠালি? আমি তো এখানেই ঠিক আছি।
মাথায় বহু কাজে বুদ্ধি।
চাটনি খেয়ে এত ঝাল লেগেছে বেচারা, আর কোনো কথা হচ্ছে না, শুধু বলছে কেমন করছো।
কুকুরে গেছে কুকুর।
কি কুকুর
তারপর আজকের জন্য টাটা। কেমন লাগলো
ভালো
চাটনিটা খালি একটুখানি।
চাটনি?
চাটনিটা খালি একটুখানি ইয়ে করে দিলাম আমার।
ঝাল করে দিল।
তুমি তোমার বুদ্ধি ওটা।
ওইটা ওরকমই খায়, ওটা ওরকমই খায়।
কানের নিচে মারবো, ওই যে লঙ্কা দিয়েছে কে ওরা।
অত অত ঝাল যাওয়ার কি দরকার ছিল? ঝাল দেওয়ার?
ওটা আমার বুদ্ধি, ওই ঝাল নাহলে momo
আমি তো
হ্যাঁ
ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া, আমি তো আরো টমেটো সস দিয়ে ঝালটা কমালাম।
ঠিক আছে, ঝামেলা করে লাভ নেই, খুব ভালো হয়েছে।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, সব ভালো হয়েছে।
আলবিদা।
আলবিদা আলবিদা, জো হ্যাঁ না।
ঠিক আছে, শুভরাত্রি।
শুভরাত্রি।
Good night.
সবাই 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 বাড়িতে গিয়ে একটু ফোন করবে।
আমরা ভাই ইংলিশ, আমরা ইংলিশ।
আমিও করবো,
আমিও করবো, আমি আমি
হ্যাঁ তুমিও করবে,
আমিও করবো। আমাদের আমি করবো দুবার।
ঠিক আছে, আমিও করবো।
বাড়িতে গিয়ে ফোন করবে।
আমি তোকে করবো না।
ঠিক আছে,
যাও, চলো, টাটা।
টাটা।
কটা বাজে বলতো?
বাই বাই। বাই।
না।
10:30।
10:30।
10:30। সবাই সাবধানে যাবে। চলো আমি এগিয়ে দিয়ে আসছি সবাইকে।
প্রীতম দাদার ব্যাগ নেবে না? ও মামা, প্রীতম দাদার ব্যাগ নেবে না?
প্রীতম কি ব্যাগ নিবি না? প্রীতম ব্যাগ নিবি না? এদের এখন এত মেজাজে মেতে রয়েছে, ব্যাগও নিতে ভুলে যাচ্ছে।
না গো গাইস।
না গো গাইস, কানে নিচে দেবো। চলো আমি একটু এগিয়ে দিয়ে আসি। সব বাসন মাজা হয়ে গেছে, সবাই হাতে হাতে করে দিয়েছে, সবাই মিলে কাজ করেছি তো, তাই সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, অসুবিধা হয়নি। সবাই বাড়ি চলে গেছে। এদিকে আমি আর এখন কিছু খাবো না, মা ওরা হয়তো খাবে। এই এখন মা বিছনা টিছনা গোছাচ্ছে, সবাই মিলে যা হয় আর কি। সব এলোমেলো হয়ে গেছে তো, সেগুলো একটুখানি ঠিকঠাক করে নিক, তবে মা আবার ওরা লাঞ্চ ডিনার টিনার করে নিক। তাহলে আমাদের এই ভিডিওটা এইটুখানি থাক, দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে সেফ, স্টে হেলদি, আপনারা সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটায় যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share R subscribe করতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে চ্যানেলটা বেল নোটিফিকেশানটা অন করে দিন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের জন্য সাইনিং আউট।